ভালোলাগার মুহূর্তগুলো কেন যেন খুব দ্রুত শেষ হয়ে যায়। শুক্রবার দিনটা এত ভালো কেটেছে, এত আনন্দে কেটেছে, কোত্থেকে যে সারাদিন কেটে গেল টেরই পেলাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শুক্রবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। এটা এখনও 6টা বাজেনি ঘড়ির টাইম, আর অলরেডি আমি রেডি হয়ে ব্যাগটা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। সারা দিনের জন্য আমরা একটু বেড়াতে যাচ্ছি, সাথে আছে ভাইয়ের বউরা, তার বাচ্চারা, সবাই মিলে সারাদিন ঘুরবো ফিরবো, মজা করব, সুইমিং করব, এই তো আজকের প্ল্যান আমাদের। তো যাওয়ার সময় একটু শ্যুট করছিলাম, রাস্তার দুই পাশের কাশবনগুলো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। অলরেডি এই যে দেখেন চলে আসছি আমরা আমাদের যে রিসোর্টে আমরা থাকবো, মানে রেস্ট করব, আর সারাদিনের ভিতরে অনেক আনন্দ করব, বাহিরে ঘুরবো। রিসোর্টের আশেপাশের পরিবেশটা একদম গ্রামীণ মনোরম পরিবেশ, দেখে একবারে মন জুড়িয়ে যাচ্ছিল, চোখ জুড়িয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল গ্রামেই কোথাও বেড়াতে আসছি এরকম। ঢাকার কাছে উত্তরাতে এরকম সুন্দর জায়গা আসলে অনেকেই আছে, আপনারা চাইলে আপনারাও আসতে পারেন। এখন শরৎকাল, চারিদিকে কাশফুল, পরিবেশ অনেক সুন্দর, সবুজে ঘেরা, আপনাদের দেখে অনেক ভালো লাগবে। আমরা রিসোর্টের মধ্যে ঢুকে গেছি আর এখন একটু ভিডিও করলাম। এটা হচ্ছে সুইমিং পুল, এখানে নিচতলায় এরকম রেস্ট করার জন্য গেস্ট রুম আছে। এটা একটা ডুপ্লেক্স বাড়ির মতো। তো রিসোর্টটা অনেক সুন্দর, বিশেষ করে রিসোর্টের বাহিরের ভিউ তো অনেক ভালো। তো নিচে এরকম ঢোকার পরে ড্রয়িং রুম আছে, এখানে বসে রেস্ট করে তারপর গেস্টরা দোতলায় যেতে পারবে। তো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি, উপরেও একটা রুম আছে, তারপরে ডাইনিং রুম আছে, এখানে যারা আসবে তারা খাওয়া দাওয়া করতে পারবে। আবার বাহিরেও অনেক বড় ব্যবস্থা আছে, যদি অনেক লোক নিয়ে আসে তাহলে তারাও যাতে খেতে পারে। তো এখানে এটা হচ্ছে ডাইনিং রুম, আর এখানে একটা বারান্দা আছে, বারান্দাটা অনেক সুন্দর। আর বারান্দা থেকে আমি একটা ভিউ নিচ্ছি, দেখেন কি সুন্দর, চারিদিকে সবুজ প্রকৃতি, দেখলেই চোখ জুড়িয়ে যায়। এটা হচ্ছে সুইমিং, আর সুইমিংয়ের ভিতরে হচ্ছে এখনও আমরা গোসল কেউ করিনি, আমরা সবাই আগে একটু ঘুরবো ফিরবো। আর এই জায়গাগুলো ছিল রিসোর্টের পাশেই আরেকটা জায়গা, এখানে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর ডেকোরেশন করে রাখছে ওনারা, আর বাচ্চাদের জন্য খেলার প্লেস রেডি করে রাখছে। তো আমাদের সবার বাচ্চাগুলোই ওখানে খেলা করতেছিল। আলিফ তো খুবই খুশি, আমি তো ভাবতেই পারিনি আলিফ এতটা এনজয় করবে। এই মাসেই আলিফের জন্মদিন ছিল, 26শে সেপ্টেম্বর। তো আমরা এই বেড়ানোর কারণে, আমি আসলে আগে পাশে অনেক ব্যস্ত থাকার কারণে ওর জন্মদিনে কিছুই করতে পারিনি, ওকে নিয়ে একটু বেড়াতে পারিনি। তো এই রিসোর্টে গিয়ে আসলে আমার ওই জিনিসটা ভালো লাগছে যে না, আলিফকে একটা সারপ্রাইজ হিসেবে, এটা আলিফের জন্মদিন হিসেবে একটা গিফট হয়ে গেল। তো আলিফ কিন্তু রিসোর্টে অনেক মজা করছে, আর এরকমের অনেকগুলো বল দেখলে একসাথে ও খুব এক্সাইটেড হয়ে যায়। ও একটা করে বল বাহিরে ছুটছিল আর আমি এনে দিচ্ছিলাম, সে যে কি মজা করতেছিল। আর এই যে আমার খালাতো ভাইয়ের ছেলেরাও অনেক মজা করতেছিল, ওরাও আসলে এরকম সময় পায় না, যেহেতু ওরা এখনও ছোটদের নিয়ে বাইরে যাওয়া হয় না। তো আমরা একটু বাইরে হাঁটতে গেলাম, এখন কিন্তু বেশি বাজে না, সকাল 9:30 কি 10টা হবে, ভালোভাবে রোদ ওঠে নাই, আকাশটা অনেক মেঘলা। তো গ্রামীণ পরিবেশের ভিডিও করতেছিলাম, সাথে বাচ্চারা অনেক এনজয় করতেছিল। তো এরকম খেলাধুলা করার পর কিছুক্ষণের মধ্যে আমরা রিসোর্টে চলে গেছি। আর এখন হচ্ছে আমরা হচ্ছে চা এবং সিঙ্গারা খাচ্ছি, এটা আমাদের টিফিন হিসেবে পরিবেশন করা হয়েছে। তারপরে সবাই মোজ মাস্তি করে সুইমিং করে তারপর খাওয়া দাওয়া করতে চলে আসছি। সুইমিংয়ের ভিডিও আসলে শেয়ার করা যাবে না, ওটা অনেক আমাদের প্রাইভেসি আছে, আমরা খুব মজা করেছি, তো ওটা আমরা পাবলিকলি প্রচার করতেছি না। এখানে ছিল রোস্ট, গরুর মাংস, ডিম, তারপরে আস্ত তেলাপিয়া মাছ হচ্ছে ফ্রাই করা। মাছটা যে কি মজা হয়েছিল, অনেক ভালো হয়েছিল, একদম মুচমুচে কুড়মুড়ে, সবাই অনেক প্রশংসা করেছিল। তো রান্না খুব ভালো হয়েছিল, ঝাল খুব কম দিয়েছিল, সবাই খুব মজা করে খাইছে, বাচ্চারাও খুব মজা করে খাইছে।
আমরা সবাই খাওয়া দাওয়া করতেছিলাম, তার মধ্যে ভিডিও করে নিলাম।
আর আমার তো এই সবজিটা অনেক পছন্দ, চাইনিজ ভেজিটেবলটা আসলে সাদা পোলাওয়ের সাথে অনেক ভালো লাগে।
সবজিটা আমার অনেক পছন্দ, এই চাইনিজ ভেজিটেবলটা। আর মাছ ভাজাটা অনেক মজা হয়েছিল।
তারপর বিকেলবেলা আমরা একটু তুরাগ নদীতে ঘুরতে গেলাম।
সব মিলিয়ে খাবার দাবার অনেক মজা হয়েছিল। খাওয়া দাওয়া করে আমরা আবার বিকেলবেলা একটু বাইরে বের হয়েছি ঘুরতে।
এটা হচ্ছে তুরাগ নদী, দেখেন এখন আর সেই তুরাগ নদী আগের মতো নাই, আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে।
আর এটা হচ্ছে তুরাগ নদীর তীরে আসছি আমরা, এখান থেকে যাব আমরা কাশফুল দেখতে।
তো তুরাগ নদীর পাড়ে কিন্তু সবাই নৌকা ভ্রমণ করে। আমরাও নৌকায় উঠতে চেয়েছিলাম, বাট হঠাৎ করে আবার ডিসিশন চেঞ্জ হলো।
তো তুরাগ নদী দেখেন এই যে আগের থেকে কত ছোট হয়ে গেছে। আর ওই যে হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, একটু আগেই দেখালাম, ওখান থেকেই আমরা আসছি মূলত।
আর ওই যে হচ্ছে দেখেন ওখান থেকে আমরা আসলাম, আর এটা হচ্ছে যে দিয়াবাড়ি থেকে আমরা আসলাম।
আর ওই যে ওইদিকে হচ্ছে boat club, Dhaka boat club.
তারপরে ওই যে দেখা যাচ্ছে boat club, ওই সামনে থেকেই কিন্তু আমরা বিরুলিয়া ব্রিজটা পার হয়ে তারপরে আসছি এখানে।
এই বোট ক্লাবের সামনে দিয়েই হচ্ছে আমরা বিরুলিয়া ব্রিজ পার হয়ে তারপরে এখানে আসছি। তো এটাই আমি দেখছিলাম।
আর এই যে রাস্তার নদীর পাশে রাস্তার পাশে যে ফুলগুলো ফুটে আছে, এগুলোর ভিডিও নিয়েছি আমি অনেক অনেক, কারণ আমার কাছে তো ফুল অনেক বেশি পছন্দ।
আর দেখেন সিনারিটা কত সুন্দর, মাশাআল্লাহ।
দেখেন তারপর আমরা কাশফুলে যাচ্ছি, আর এখন কাশফুলে গিয়ে যে যার মতো পছন্দ মতো ভিডিও করব। আমরা এখন কাশফুলের রাজ্য, যেখানে যেখানে প্রচুর কাশফুল ফুটে আছে সেখানে যাব। এমনিতে অনেক কাশফুল দেখা হয়েছে, এগুলো হচ্ছে পাতলা মানে অল্প, কিন্তু যেখানে অনেক বেশি কাশফুল, অনেক বড় ঘন, সেখানে যাচ্ছি। তো এই যে আমরা চলে আসছি, আর এখন এখানে সবাই নেমে পড়বো আর যার যার পছন্দ মতো ভিডিও ছবি করব। সবার তো শেয়ার করা যাচ্ছে না, অল্প কিছু শেয়ার করলাম আপনাদের মাঝে, যাতে আপনারাও একটু দেখতে পারেন আমার ভিডিওর মাধ্যমে। তারপরে আমরা রিসোর্টে ফিরে আসি এবং সেখানে আসার পরে আমরা একটু বিকালের নাস্তা করলাম, চটপটি, ফুচকা, আরও ছিল নুডলস। আর এই মুহূর্তে আমার মোবাইলের চার্জটা শেষ প্রায়, আর 2-1 মিনিটের মধ্যে আমার মোবাইলের চার্জটা শেষ হয়ে গেছিলো। তো এটা সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এখানে দেখেন কত সুন্দর সুন্দর ফুল, একটু ভিডিও ক্লিপ নিলাম কারণ যাওয়ার আগে আর একবার আমরা তো গাছ প্রেমী, যেখানে যাই গাছের ভিডিও করতে অনেক বেশি পছন্দ করি। আর দেখেন কত সুন্দর হলুদ রঙের ফুলগুলো ফুটে আছে। আমার মন চাচ্ছিল এখান থেকে সবগুলো ফুল গাছ একটা একটা করে নিয়ে যাই, আসলে সেটা সম্ভব না, এটা যেহেতু একটা রিসোর্ট, এখানে কোনো ক্ষতি হোক সেটা তো আর আমরা চাইতে পারি না। তো আলিফ তো খুব দৌড়াদৌড়ি করতেছিল সারাদিন, আলিফ অনেক দৌড়াদৌড়ি করছে, আলহামদুলিল্লাহ একটু ক্লান্ত হয় নাই, খুবই এনজয় করছে। আসেন আপনাদের সাথে শেয়ার করি। এই রিসোর্টের মধ্যেই দেখেন এই যে মামা চটপটি ফুচকা বানাচ্ছে, এখান থেকে সার্ভ করতেছে, যে যত ইচ্ছা তত খাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, এখন আমরা টাটা বাই বাই করে বাসার দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।